আসসালামু আলাইকুম। আমরা কিছু অফিসিয়াল কাজে আসলাম। যে জিনিসটা বলবো সেটা হলো যে এই বিভিন্ন মানুষ লোন নেয়, ঋণ নেয়, ঋণ নিয়ে সে তার হয়তো ভাইকে দেয়, বন্ধুকে দেয়, এভাবে একজন আসলে নিয়ে অন্যজনকে দেয়। তো যার আসলে দরকার সে অন্যজনকে কনভিন্স করিয়ে লোনটা নিয়ে সে ব্যবহার করে। পরবর্তীতে দেখা যাচ্ছে যখন পেমেন্টের বিষয়টা আসে তখন মানে <clears throat> ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান তারা যাকে লোন দেয় তার বাসায় যখন যায়, যখন বারবার টাকা দেয় সত্ত্বেও টাকা দিচ্ছে না, কিংবা অনেক দিন হয়ে যাওয়ার পরও টাকা দিচ্ছে না, তখন যখন চিঠি ইস্যু করা হয় বা বাড়িতে আসা হয় তখন তিনি বলেন যে আমি তো আসলে এই লোনটি নিয়ে বা এই টাকাগুলো নিয়ে আমি ব্যবহার করি নাই, আমি আমার ভাইকে বা বন্ধুকে দিয়েছি, সে দিবে। তো ঘটনা হচ্ছে যে আপনি যার কাছ থেকে লোন নেবেন সেই লোন দাতা কিন্তু আপনি লোনটা নিয়ে কাকে দিয়েছেন সেই জায়গায় যাবে না, যে নিয়েছে তাকেই ধরবে। তো ওই যে আপনার পিছু দূরে হয়তো দেখতে পাচ্ছেন আমাদের দুজন প্রতিনিধি যারা আমাদেরকে এরকম হেল্প করে এগুলোতে মামলা এবং বাড়িঘর চেনার জন্য।
সরকারি সরকারি।
তো ওনারা আমাদেরকে নিয়ে যাচ্ছেন। এই আমরা যেই যতগুলো বাসায় আজকে গেলাম, তো এই যে আমাদের এখানে স্যার আছে, বড় স্যার আছেন,
বড় স্যার।
তো সবার একই অবস্থা। মানে এটা আসলে দেখে খুবই খারাপ, হতাশও হইলাম যে মানুষ এখনও এই যোগে আছেন। তো আপনারা যখন কখনো লোন টোন নেবেন, আপনারা নেন বা আপনাদের ফ্যামিলির কেউ নেন, বিষয়টা এই জিনিসটা খুব স্ট্রিক্টলি ফলো করবেন। যদি আপনার না লাগে তাহলে আপনি নেবেন না। আপনি নিয়ে অন্যজনকে এটা রিলেটিভ হলেও দেওয়া উচিত না, কারণ তারা যে কোনো সময় মানে অস্বীকার করতে পারে। আমরা যেটা আজকে ফেস করতেছি আর কি, আমরা যতগুলো বাড়িতে যাচ্ছি সবগুলো বাড়িতে একই অবস্থা। এই ব্যাপারে আমাদের বড় স্যার বস কিছু বলবে, ভাই কিছু কর না।
এখন আসলে মানুষকে বিশ্বাস করাটা হচ্ছে মূল ব্যাপার হচ্ছে আর কি, যে বিশ্বাস করে কাউকে টাকা দেওয়াটা যে ঠিক না, বা কারোর জন্য লোন, কারোকে উপকার করাটা যে ঠিক না, এটাই আসল বিষয় আর কি। তো যাই হোক, আরও দেখি কি হয় সামনে।
দেখা যায়। তা আমাদের এই যে শামসু ভাই এবং আরেকজন আছেন আমাদেরকে হেল্প করছেন, ধন্যবাদ।